আমাদের এই উৎসবটা হলো SengKutSnem। আমরা এটা হলো বর্ষ বিদায়। আমরা এই বর্ষকে বিদায় করে নতুন বর্ষকে আগমন পালন করি। আর এই অনুষ্ঠানে খাসিয়া।
খাসি সেং কুটস্নেম উৎসবে উচ্ছ্বসিত মৌলভীবাজারের খাসিয়া সম্প্রদায়। নানা আয়োজনে মৌলভীবাজারে সেং কুটস্নেম উদযাপন করা হয়েছে। মৌলভীবাজারের কমলগঞ্জ উপজেলায় আদিবাসী খাসিয়া জনগোষ্ঠীর বর্ষবিদায় ও বরণ উৎসব সেং কুটস্নেম অনুষ্ঠিত হয়েছে। গতকাল শনিবার উপজেলার মাগুরছড়া পানপুঞ্জি মাঠে নানা আয়োজনে এই অনুষ্ঠান উদযাপন করা হয়। এর মাধ্যমে বর্ষপুঞ্জি অনুযায়ী 126তম বর্ষকে বিদায় ও 127তম বর্ষকে বরণ করে নেন খাসিয়া জনগোষ্ঠী। খাসিয়া সোশ্যাল কাউন্সিলের সাধারণ সম্পাদক ফিলা পথমি বলেন, সব বয়সের মানুষ ঐতিহ্যবাহী পোশাক পরে অনুষ্ঠানে অংশ নেন। আদিবাসী সংস্কৃতি ও বিশ্বাসের উপর ভিত্তি করে এই আয়োজন করা হয়েছিল। প্রতি বছর সিলেট বিভাগের প্রায় 73টি খাসিয়া গ্রামের মানুষ এই উৎসবে অংশ নেন। পাশাপাশি অংশ নেন দেশ বিদেশের পর্যটকরা। সেং কুটস্নেম উৎসবে সবাই মিলে মাছ শিকার, ঐতিহ্যবাহী খেলাধুলা ও পোশাক পরা, সাংস্কৃতিক পরিবেশনা সহ নিজেদের সামাজিক সম্পর্কে সুদৃঢ় করতে অঙ্গীকারবদ্ধ হন। সেং কুটস্নেম উপলক্ষে এই দিন মাগুরছড়া পুঞ্জির মাঠে বসে ঐতিহ্যবাহী মেলা। বিভিন্ন স্টলে খাসিয়াদের ঐতিহ্যবাহী পোশাক, পান, তীর, ধনুকসহ বাঁশ বেতের জিনিসপত্র সাজিয়ে রাখা হয়। সেং কুটস্নেম উপলক্ষে শনিবার মাগুরছড়া পুঞ্জির মাঠে বসে ঐতিহ্যবাহী মেলা। সংগঠনের মুখপাত্র সাজু মার্সিয়াং বলেন, ব্রিটিশ শাসন আমল থেকে ভারতের মেঘালয় রাজ্যে 23 নভেম্বর সেং কুইংস্ন্যাম পালন করা হয়। তবে বিভিন্ন সমস্যার কারণে এবছর 22 নভেম্বর শনিবার দিনব্যাপী এই অনুষ্ঠান করা হয়। জানা যায়, সেং কুটস্নেম বা বর্ষবিদায় খাসিয়াদের একটি সার্বজনীন উৎসব। প্রাচীন খাসিয়া সমাজে দেবতার প্রতি সন্তুষ্টি প্রকাশের মধ্য দিয়েই এই উৎসব পালিত হতো। অনুষ্ঠানে বৃহত্তর সিলেট আদিবাসী ফোরামের কো চেয়ারম্যান ও মাগুরছড়া খাসিয়া পুঞ্জি প্রধান জিডিসন প্রধান সুচিয়াংয়ের সভাপতিত্বে আলোচনা সভায় অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কমলগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মাখনচন্দ্র সূত্রধর, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও মৌলভীবাজার 4 আসনের প্রার্থী মোহাম্মদ মুজিবুর রহমান চৌধুরী হাজী মুজিব, একই আসনের এনসিপি যুগ্ম সদস্য সচিব প্রার্থী প্রীতম দাস প্রমুখ।
এখন আমাদের সামনে শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন আমাদের পুলিশ সুপার প্রশাসন Moulvibazar Asif Mohiuddin sir. Asif Mohiuddin sir, police super প্রশাসন, অতিরিক্ত পুলিশ সুপার প্রশাসন, শুভেচ্ছা বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি মঞ্চে আসার জন্য।
First time in Bangladesh and my first time at this festival.
What's your name?
My name is Garo.